নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি ভগবানের কৃপায়। আমার গত কবিতাতে একটা দিদি কমেন্ট করেছে মা নিয়ে লেখার জন্য। আমি গত কবিতাতে বাবাকে নিয়ে বলতেই যত কান্না করেছি, মাকে নিয়ে তো বলার কোনো অবকাশ রাখি না। এটা বলতে আমি হয়তোবা আমার কবিতা বলাই আর হবে না, কিন্তু চেষ্টা করি। কিন্তু আমার আসলে আবেগ প্রবণটা আমার বেশি, তাই না চাইলেই আমার চোখের জলগুলো এমনিতেই চলে আসে। তো তোমরা এতে কিছু মাইন্ড করো না, কষ্ট করে হলেও শুনে নিও। যদি আমার মনে হয় বাকরুদ্ধ হয়ে যায় আমার কণ্ঠটা, তাও চেষ্টা করবো, আমি দম নিয়ে নিয়ে বলবো, তোমরা কিছু মনে করো না। মাকে নিয়ে বললে আসলে কখনো শেষ হয় না। তারপরেও আমি ছোট আকারে কিছু লিখলাম, পুরোটা তো আর লিখে শেষ করা যায় না, তাই একটুর মধ্যেই শেষ করলাম। শোনো আমার এই কবিতাটা। এই কবিতাটা মাকে নিয়ে লিখেছি। মা তো আমার কলিজার টুকরো, জীবনের হৃৎপিণ্ড। ব্রেনটা অকেজো হলেও যেন হৃৎপিণ্ড বন্ধ না হয় এক দণ্ড। মার নিঃশ্বাসেই বেঁচে থাকা আমাদের জীবনের দ্বার, তার আশীর্বাদেই গড়ব জীবন, এই ভুবন করব পার। মা তুমি কখনো যেও না ছেড়ে তোমার সন্তানদের রেখে, তুমি ছাড়া আমরা কেমনে থাকবো এই পৃথিবীর বুকে। বাবা থাকলেও মা না যার আছে সে বড় হতভাগা, হতে চাই না সেই ভাগ্যের অধিকারী তোমাকে ছাড়া একা। মাগো, তোমাকে নিয়ে যতই বলি, মনের যত কথা, এ জীবনেও শেষ হবে না, ভরবে না খাতার পাতা। তুমি থাকবে না মনে হলেই নিঃশ্বাস হয়ে যায় বন্ধ, তাই তোমাকে জড়িয়ে ধরেই আজীবন হয়ে থাকতেই চাই আমি অন্ধ। কেমন হইলো অবশ্যই জানাবে তোমরা। আমার বাবাকে নিয়ে যতটা কষ্ট, তার চেয়ে হয়তো হাজারো কষ্ট আমার মাকে নিয়ে। তাই আমার ভুল ত্রুটি অবশ্যই তোমরা ক্ষমা মার্জনীয় চোখে অবশ্যই দেখবে। সবাই ভালো থাকবে।